মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তা আজকের এই কথাটা বলার অর্থ হলো, আমাদের এই দিকে মানে এই দিকে অত এইদিকে কিছুই হয়নি, কিন্তু অন্য অন্য জায়গায় দেখছি হিন্দু মুসলিম মানে ঝগড়া মারামারি হচ্ছে, বা গুজরাট সুরাটে আমাদের এখান থেকে অনেক মানুষ কাজে গেছে, তাদেরকে মারধর করা হচ্ছে, মানে সব সময় অন্য রকম খবর শোনা হচ্ছে। তা যাই পারে হোক, সেই কথাই নিয়ে আজকের ভিডিওটা করছি যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। যখন কিন্তু আমরা হসপিটালে ভর্তি হই, রক্তর প্রয়োজন হোক, একটা হিন্দু বা একটা মুসলিম মুসলিমের রক্তর প্রয়োজন যখন হয়, আমরা আগে জানি না, জানতে চাই না যে হিন্দুর রক্ত কি মুসলিমের রক্ত, আগে চাই যে মানুষটাকে বাঁচাতে। সেই জায়গায় দেখছি এখন হিন্দু মুসলিম দাঙ্গা বেঁধে বেঁধে যাচ্ছে। কারণ এখানে রাজনীতির অনেক রকম খেল আছে যেটা আমরা সাদামাটা বুঝি না। আমাদের এখানে গ্রামকে অনেকে লোক বলে এক মূর্খ পাড়া, বা লেখাপড়া জানে না, কেউ ডাক্তার না, মাস্টার না, উকিল নয়, ব্যারিস্টার নয়, জজ না, মন্ত্রী নয়, মানে একদম মানে গাঙা গাঁইয়া বলে। আমি মনে করি এই গাঁইয়াই অনেক ভালো, কারণ আমরা এখনও পর্যন্ত মানে আমাদের এই যে বড় মাঠ আছে, এই মাঠের পরে হিন্দু পাড়া আছে। আমরা উঠলে তারা আমাদের দেখে এবং তারা উঠলে আমাদের দেখে। তারা এখানে হাঁটতে আসে এবং আমরা তাদের সেদিকে হাঁটতে যাই, বেশি ফারাক নয়। সকাল হলে চার চোখে চা চাই, তারা আমাদের জিজ্ঞাসা করে কেমন আছো, আমরা তাদের জিজ্ঞেস করি কেমন আছো। এটাই তো যে যার ধর্ম সে যার কাছে। যে এখনকার যে পার্টিগুলো উঠেছে, পার্টি বা রাজনীতি, এরা খালি মানে হিন এ নিয়ে ধর্ম নিয়ে বিভেদ করে মানুষের সঙ্গে মানুষের লড়াই বাঁধাচ্ছে। তা যেই পার্টি হোক বা যেই রাজনীতি এ হোক, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, আমি তাদেরকে একদম মানে যেই মান যেই মানুষই হোক যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, আমি মনে করি তাদেরকে আমার একদম পছন্দ নয়। তাদেরকে আমি একদমই মানে সাপোর্ট করি না, আর অথচ কোনো দিন করবও না। কারণ আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, মানে আমার বাবা কাজ মানে এ করতো, গু খেজুর গাছ কাটতো এবং তাল গাছ কাটতো, সবজি চাষ করতো, যাই করতো, কিন্তু হিন্দু পাড়ায় গিয়ে বিক্রি করতো। হিন্দুরা তারাও আমার বাবার অপেক্ষায় বসে থাকতো যে কখন খান সাহেব আসবে। আমার বাবা ছিল, আমার আমরা আমাদের ইয়ে টাইটেল খাঁ, যে এলে আমরা কিনবো এই জিনিসটা। যখন পুজো হতো, রান্না পুজোর সময় চিংড়ি মাছ দিয়ে এলে তবে রান্না হতো, মানে ভোর তিনটের সময় উঠে চিংড়ি মাছ দিয়ে আসতো।
গুড় মানে আক্ষিনের সময় গুড় দিয়ে এলে তারা পিঠে খেত। এই রকমভাবে আমরা থাকতাম। কিন্তু যে যার ধর্ম ধর্ম নিয়ে আমরা কোনো দিন এ করিনি যে ও ঘৃণা করিনি যে ও হিন্দু, বা তারা কোনো দিন আমাদেরকে কোনো দিন এ অবহেলা করতো না যে আমরা মুসলিম বলে। এটা শুধু এখানে কেন, আমার নানির বাড়িও তো তারা এক ঘাটে ঘাট সরে, তাদের এরা আরও মুসলিমরা তাদের পুকুরে গিয়ে ঘাট সরে। কোনো দিন তারা বলেনি যে কেন তোমরা আমাদের পুকুরে ঘাট সরবে। বা আমার শ্বশুরবাড়িও ওই একই অবস্থা। তা আমরা মনে করি এই ওই জজ ব্যারিস্টার হয়ে খুনোখুনির থেকে আমরা এই মূর্খ ঠিক আছি, সবাই একসাথে মিলেমিশে থাকবো। এক সময় নাকি দাঙ্গা হয়েছিল, যেটা আমি শুনেছি, সেই সময় নাকি আমাদের পাড়া থেকে কিছু মুসলিম আর অন্য পাড়া থেকে কিছু হিন্দু এসে বলেছিল যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের এখানে কোনো দাঙ্গা নাই, তোমরা তোমাদের জায়গায় ফিরে যাও, আমাদের এখানে কোনো অশান্তি নেই, আমরা এইভাবেই থাকি, এইভাবেই থাকবো সারাটা জীবন। তা আমরা সেই কথাই বলি, আমাদের আমাদের রক্ত একই, কারোর রক্ত কারোর রক্তে লেখা নেই যে হিন্দু মুসলিম। হুম কারণ যখন ডাক্তারের খানে যাই আমরা বাঁচার আশা করি যে আমরা বাঁচবো কীভাবে। আমরা তখন কই কই জিজ্ঞাসা করে বলি যে হিন্দুর রক্ত আমরা নেব না কি মুসলিমের রক্ত নেব না, তো না। এইভাবে দেখছি এখন এই যে রাজনীতি দলেরা হিন্দু মুসলিম করে বিভাদ করে মানুষ মানুষের সঙ্গে লড়াই, মারামারি, খুনোখুনি, এগুলো আমার একদম ভালো নয়। যখন দেশ স্বাধীন করেছিল শুধু একারা হিন্দুরা করেনি, শুধু একারা মুসলিমরা করেনি, সবাই মিলেমিশে একসাথে দেশ স্বাধীন করেছিল। আর সেই দেশে আজকের কী অবস্থা! আর অনেক মানুষ দেখি উল্টোপাল্টা কমেন্ট করে বা উল্টোপাল্টা বলে, শুধু মুসলিমরাই নয় হিন্দুরাও করে, হিন্দুরাও নয় মুসলিমরাও করে। এইভাবে যাদের মনের ভেতরে মানে এ আছে, কেন যে যার ধর্ম সে যার কাছে, আমরা সবাই কিন্তু আমাদের ইমান নিয়ে যাব। হ্যাঁ, যে যার কর্মফল সে যার ভোগ করবে। কেউ একটা হিন্দু সে তার ভগবানের কাছে গিয়ে জবাব দেবে, আমি মুসলিম আমি আমার আল্লাহর কাছে জবাব দেবো। হ্যাঁ, দিনের দাওয়াত দিতে হয়, দিনের দাওয়াত দেবো মানুষকে, কিন্তু এই নয় যে হিন্দু হিন্দু বলে তাকে ঘৃণা করব, মুসলিম বলে তাকে ঘৃণা করব। মানে তারা বিদেশ থেকে কাজে গেছে, দেশ থেকে বিদেশে কাজে গেছে দুটো পয়সার জন্য, তাদের ঘরের ভেতরে আটকে রাখতেছে, যেই বলছে যে আমরা এই, তাদের ধরে মারা মারছে। এ কেমন দেশ কি জানি বাবা। আমাদের এই বাংলা অনেক ভালো, আমরা বাংলা মা মাটি মানুষের সবাই একসঙ্গে আছি, এখানে এখনও কোনো কিছুই হয়নি। কিন্তু কী বলতো, রাজনীতি দলেরা যখন দেখবে মারামারি করে মানে মারামারি বাঁধিয়ে দিয়ে ওদের তো কোনো সমস্যা নেই। সমস্যা হলো এই যারা গরিব, যাদের মধ্যবিত্ত খেটে খায়, তাদের সমস্যা, তাদের কাজ কামের ঝামেলা এবং কে কার মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, এইসব ঝামেলা। তারা কিন্তু তাদের গদিতে ঠিক বসে রয়েছে, তোমরা কিন্তু মারামারি করে তোমাদের মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, কিন্তু তাদের গদিতে তারা ঠিক বসে রয়েছে। আমরা হলো মূর্খ মানুষ, বুঝি না বলেই অনেক মানুষরা বোঝে না, ওই জন্য গিয়ে মারামারি ঝগড়া লাটালাটি করে। তা সেই কথাই, লাটালাটি না করে নিজেদের ভালোটা নিজেরা বোঝো, নিজেদের চরকায় নিজেরা তেল দাও। কারণ আজ খাটছি, কাল না যদি খাটি খাবো কি, সেই চিন্তা না করে মারামারি লড়াই দাঙ্গা এসব এসবই চলেছে। তা মুর্শিদাবাদে কি হয়েছে সেটা আমরা জানিনি, ওয়াকফ সম্পত্তি নিয়ে নাকি কী গণ্ডগোল হয়েছে। এবার তারই মধ্যে সেখানকার মানুষরা বলতে যে আমাদের এখানে, তাদের সেখানে হিন্দুরাও বলছে যে অন্য লোকেরা এসে এইভাবে করছে, যে আমাদের এখানকার যারা বসতি মুসলিম তারা করছে না, অন্য জায়গার মুসলিমরা এসে করছে। মুসলিম কি হিন্দু জানে না তারা, আর কারুর গায়ে কি লেখা থাকে? আর একটা হিন্দু এসে বললো এই কলমা পড়ো, নাহলে তোমাকে মেরে দেবো। হুম, তো আমরা তখনই ভেবে নেবো যে ও মুসলিম না। কে কী রাজনীতি খেল নিয়ে আসছে সেটা তা সেটা আমরা কেউ বুঝতে পারবো না, কারোর গায়ে লেখা নেই। একটা হিন্দুর লোক যদি মাথায় টুপি পরে থাকে, তাকে কি আমরা ভেবে নেব যে সে মুসলিম? কি একটা মুসলিমের লোক যদি গলায় তুলসীর মালা দিয়ে থাকে, আমরা কি তাকে ভেবে নেব সে হিন্দু? এটা মানুষকে মানুষের এ দিয়ে পরিচয় বোঝা যায় না, মানুষের পরিচয় বোঝা যায় তো মানুষের ব্যবহারে। আমি আর কিছু বললাম না, কারণ বলার আর কোনো প্রয়োজন মনে করি না, কারণ আমরা মূর্খ সূর্খ মানুষ। অনেকেই হয়তো বলবে এরা মূর্খ সূর্খ মানুষ, কিছু জানে না, বাজে বকছে। আমরা এখানে ভালো আছি এবং সুস্থ আছি, আর আলহামদুলিল্লাহ আমরা যেমন আছি ভালো আছি। কিন্তু এই যে দেশে দেশে মারামারি, এই যে হিন্দু মুসলিম মারামারি করার জন্য কাজ কামের ক্ষতি হয়ে যাচ্ছে, মানুষ অনেক মানে এ হয়ে যাচ্ছে, দমে যাচ্ছে, এগুলো কেউ বুঝবে না। সেই যে নোটবন্দি হলো, সেই থেকে একবার করে একবার করে এমন আর ধাক্কা আসতেছে, মানুষ আর ঝেড়ে উঠতে পারছে না, আর আদেও উঠতে পারবে না। এইভাবে করে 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 পৃথিবী হয়তো শেষ হয়ে যাবে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেটা আল্লাহই ভালো জানে মানুষের কী হবে না হবে।